কাশ্মীরের পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানোর দাবিতে পেহেলগাঁও জঙ্গি হামলা যে অন্তরায় হয়ে দাঁড়াবে সে আশঙ্কা আগেই প্রকাশ করেছিলেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। তার সেই আশঙ্কাই যেন এবার সত্যি হলো। যে সুপ্রিম কোর্ট কিছুদিন আগে পর্যন্ত কাশ্মীরকে তার মর্যাদা ফিরিয়ে দেওয়ার জন্য কেন্দ্রের উপর চাপ বাড়াচ্ছিল, সেই শীর্ষ আদালতই এবার সুর নরম করল। সুপ্রিম কোর্ট জানালো, বাস্তবকে অস্বীকার করা যাবে না। পেহেলগাঁও হামলার প্রসঙ্গ তুলে এমনই মন্তব্য করল সুপ্রিম কোর্ট। আদালত জানিয়েছে, বাস্তব দিকটাও বিবেচনা করে দেখা প্রয়োজন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রের ডিভিশন বেঞ্চ এক প্রকার মেনেই নিল, পেহেলগাঁও জঙ্গি হামলা কাশ্মীরবাসীর ন্যায্য দাবিকে ধাক্কা দিয়েছে। পাশাপাশি এ বিষয়ে কেন্দ্রের কাছে 8 সপ্তাহের মধ্যে হলফনামা চেয়েছে শীর্ষ আদালত। 2019 সালের 5ই আগস্ট কাশ্মীর থেকে সংবিধানের 370 অনুচ্ছেদ প্রত্যাহার করা হয়, যার জেরে পূর্ণ রাজ্যের তকমা হারায় জম্মু ও কাশ্মীর। জম্মু ও কাশ্মীর রাজ্যকে ভেঙে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়, জম্মু ও কাশ্মীর এবং লাদাখ। এরপরেই গত বছর জম্মু ও কাশ্মীরে বিধানসভা ভোট হয়, সরকারও গঠন হয়। তারপর থেকেই জোরালো হয়েছে কাশ্মীরের পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানোর দাবি। শুধু তাই নয়, বিধানসভা ভোটের আগে জম্মু ও কাশ্মীরে আঞ্চলিক দলগুলির অন্যতম প্রতিশ্রুতি ছিল, ক্ষমতায় এলে পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানো হবে। এমনকি 2024 সালের লোকসভা ভোটের প্রচারে জম্মুতে গিয়েও এই একই আশ্বাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আশ্বাস দিয়েছিলেন বিধানসভা ভোটের পর রাজ্যের মর্যাদাও ফেরানো হবে। তবে লোকসভা ভোট এবং জম্মু ও কাশ্মীরের বিধানসভা ভোট মিটে গেলেও এখনো পর্যন্ত পূর্ণ রাজ্যের মর্যাদা ফিরে পায়নি জম্মু ও কাশ্মীর। এরপরেই জম্মু ও কাশ্মীরকে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়ার জন্য আদালতের দ্বারস্থ হন শিক্ষাবিদ জাহুর আহমেদ ভাট এবং সমাজকর্মী খুরশেদ আহমেদ মালিক। আবেদনকারীদের যুক্তি, গত কয়েক বছরের বিধানসভা এবং লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, তাই নিরাপত্তা বিঘ্নিত হওয়ার যুক্তি আর কার্যকর নয়। আদালতের কাছে তাদের আবেদন, অবিলম্বে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দিতে কেন্দ্রকে নির্দেশ দেওয়া হোক। বৃহস্পতিবার শীর্ষ আদালতে ছিল সেই মামলার শুনানি। শুনানিতে শীর্ষ আদালত কাশ্মীরের জঙ্গি হামলার প্রসঙ্গ টেনে এনে এবার আশঙ্কা প্রকাশ করেছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রের ডিভিশন বেঞ্চ মেনেই নিয়েছে, পেহেলগাঁও হামলা কাশ্মীরবাসীর বৈধ দাবিকে ধাক্কা দিয়েছে, পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানোর লড়াই ধাক্কা খেয়েছে। শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চ বলল, বাস্তব পরিস্থিতি তো অস্বীকার করার উপায় নেই। Bureau report, Samay Kolkata.